কালকে যে দুইটা ছেলে আমাদের স্কুলে আসছে, কি জোস রে ভাই, আমার তো অনেক ভালো লাগছে।
আমারও।
দোস্ত, আমরা প্রপোজ করবো ওই ছেলে দুটাকে। স্কুলে যাব কালকে, তারপর প্রপোজ করব। আর কি দিয়ে প্রপোজ করবো এটা বলতো দোস্ত?
গোলাপ দিয়ে।
গোলাপ দিয়ে? ছেলে মানুষের তো সিগারেট পছন্দ। দেখ ছেলেটা কি জোস আসতেছে।
আসলে
হাই। এই যে হ্যালো ভাইয়া,
Yes.
আমার ফ্রেন্ড একটা কথা বলবে আপনাকে।
I love you too.
আসলে আমিও আপনাকে অনেক ভালোবাসতাম, মনে মনে অনেক ভালোবাসি, কিন্তু আমি আপনাকে বলার সাহস পাই না। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমিও আপনাকে অনেক ভালোবাসতাম, আপনি এখন আমাকে নিজে থেকে প্রপোজ করছেন।
আমার বান্ধবী একটা বয়ফ্রেন্ড পেলো, যদি আমি একটা সুন্দর ছেলে দেখে রিলেশন করতে পারতাম। তো কি আর করবো।
কেউ ভালোবাসে না, তাই আমি আপনাকে একটু ফুল চাই, নেবেন?
তুই তো একটা বয়ফ্রেন্ড পেলি, আর আমি তো এখনো সিঙ্গেল, কি করব বল, আর ভালো লাগে না।
একটা খুঁজে নে।
কোথায় আর খুঁজবো, কোনো ছেলে তো আমাকে প্রপোজ করছে না।
তো এই ছেলেটা প্রপোজ করছিল, তুই না থাপ্পড় মারছিলি?
আর হ্যাঁ দোস্ত,
স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি তো অনেকদিন ধরে এই অফিসে যান না, একটা ফাইল আপনার রিকমেন্ড করার জন্য আপনার টেবিলে রাখছি, একটু দয়া করে দিয়ে, নাহলে পাঠাতে পারতেছ না স্যার।
ওয়ালাইকুম সালাম। আমি একটু ব্যস্ত ছিলাম তো।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে দিয়ে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
শুনুন, I love you.